পাশের দেশ জ্বললে তার কিছুটা প্রভাব তো বন্ধুরা তার পাশের দেশে তো পড়ে। অনেকে বলছে যে বাংলাদেশে একটা বিরাট বড় বিষয়পত্র ঘটছে, বাংলাদেশ বিপদে আছে। আমরা প্রত্যেকে জানি যে বাংলাদেশে এখন সিনারিওটা কি, বাংলাদেশের বর্তমানে কারেন্ট সিচুয়েশানটাকে আমরা প্রত্যেকে কিন্তু জানি, এবং সেই বিষয়টার ইফেক্ট কি আমাদের পশ্চিম বাংলায় পড়বে, সেই বিষয়টার ইফেক্ট কি আমাদের হচ্ছে দেশে অর্থাৎ ইন্ডিয়াতে পড়তে পারে, এবং আলটিমেটলি বাংলাদেশের ভবিষ্যৎটা কি, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি কথাবার্তা বলবো। তোমরা প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে এই যে কোটা ছাত্র আন্দোলন এবং তাকে নিয়ে ভার্ডিক্ট এবং ধর্ম বিরোধিতা এবং তাকে নিয়ে একটা বিরাট জমায়েত এবং তাকে যাকে নিয়ে এত কিছু হচ্ছে, এবং আলটিমেটলি বাংলাদেশের প্রধানমন্ত্রী SEKH HASINA রিজাইন করে কিন্তু বাংলাদেশ ছেড়েছেন এবং তিনি আলটিমেটলি তার হচ্ছে গিয়ে কোন জায়গাতে স্থান হবে এবং তিনি কোথায় থাকবেন সেটা পরের বিচার্য বিষয়, সেটা আমরা পরে নিয়ে মানে কথাবার্তা বলতে পারি। কিন্তু আলটিমেটলি বাংলাদেশের এখন কারেন্ট সিচুয়েশনটা কি এবং এটাই কি আসল শিক্ষার পরিচয়, এটাই কি আসল মানে ছাত্র যারা অ্যাকচুয়ালি আন্দোলনটা করছে এটা কি তাদের অ্যাকচুয়ালি শিক্ষার পরিচয়? এটা সব থেকে বন্ধুরা কিন্তু বড় প্রশ্ন। তার কারণটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বহু বাড়িঘর কিন্তু জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং বহু জায়গায় মানে SEKH HASINAর যে বাসস্থান বা তিনি যেখানে থাকতেন, আমরা আমাদের চোখের সামনে অনেকগুলো কিন্তু ভিডিও সামনে এসছে যেখানে দেখছি তার বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তার বাড়ি থেকে জিনিসপত্রগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে প্রত্যেকে সবাই, এবং সেটা তার ফ্রিজ হোক, চেয়ার হোক, যাবতীয় যা কিছু আছে সব কিছু নিয়ে পালাচ্ছে। এবং তাছাড়াও আরও বহু বহু কিছু কিন্তু ঘটছে এবং ইতিমধ্যেই আরও একটা বিষয় কিন্তু ঘটেছে এবং সেটা হচ্ছে যে আমরা একটা ছবি প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ছবিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিছু মুসলিম ধর্মী মানুষ তারা আমাদের হিন্দুদের মন্দিরে মন্দির পাহারা দিচ্ছে যাতে করে ওই মন্দিরে কেউ ক্ষতি না করতে পারে। এই এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু ঘটছে। আলটিমেটলি এটাকে দিয়ে কি প্রমাণ করা হচ্ছে? আলটিমেটলি এগুলোকে দিয়ে কি হবে? আলটিমেটলি বাংলাদেশ কি সেকেন্ড শ্রীলঙ্কা হতে চলেছে? আলটিমেটলি বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? এবং ইতিমধ্যেই বাংলাদেশের যে কারেন্ট সিনারিও, এর জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ার যে শেয়ার মার্কেট তার উপরে কিন্তু খানিকটা প্রভাব পড়েছে এবং গত দুদিন ধরে আমরা কিন্তু দেখছি যে একটা হিউজ লেভেলে কিন্তু মার্কেট ক্র্যাশ করেছে এবং তার খানিকটা প্রভাব কিন্তু আমাদের এখানেও পড়েছে। এটা হওয়াটা খুবই স্বাভাবিক ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ববর্তী যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো বা ত্রিপুরা, আসাম, সেই জায়গাতে আসলে এর এফেক্টটা কি হবে এটা তো আমরা ভবিষ্যতে গিয়ে বুঝতে পারবো বা দেখতে পারবো, কিন্তু এটার একটা প্রত্যক্ষ না হলে পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে চলেছে। এবং আলটিমেটলি বাংলাদেশ যে স্বাধীনতা পেল, যে এবং এর পেছনে আমি দেখলাম যে একটা মূর্তি, এবং তোমরা প্রত্যেকে জানো যে কার মূর্তি, সেটাকে ড্রেজার দিয়ে ভাঙা হচ্ছে। এটা কি আদৌ কোনো রকম সুসভ্য সুসভ্য শিক্ষার বিষয়? মানে এগুলোকে নিয়ে না সত্যি বলতে কথা বলাটা উচিত, যেখানে ছাত্র সমাজ তাদের যে অধিকার তার জন্য যে আন্দোলন করছে এবং যেখানে তারা এই সমস্ত কার্যকলাপগুলো করে বেড়াচ্ছে, এগুলো সত্যি বলতে গ্রহণযোগ্য নয়। এবারে SEKH HASINA তার যে ঠাঁই আলটিমেটলি কোথায় হবে সেটা ভগবান জানে, এবং এখানে কার দোষ কার কি সেটা আমি আসছি না, এবং প্রত্যেকে জানে যে কার কি বিষয়পত্রগুলো রয়েছে। বাট এই বিষয়টা শেষ হওয়াটা উচিত এবং বাংলাদেশ শান্ত হোক, বাংলাদেশ আবার আগের অবস্থায় ফিরে আসুক, এরা এটা সত্যি বলতে আমি মন থেকে চাইবো। তো তোমাদের এই সম্পূর্ণ যে বিষয়পত্রগুলো ঘটছে, বাংলাদেশ জ্বলছে, এটাকে নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।